নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় জানাবো। অনেকের মনেই এই প্রশ্নটি আছে, সেটি হলো এই পৃথিবীর সর্বপ্রথম মানুষ কে ছিলেন? এই বিষয়টি নিয়েই আজ আপনাদের সাথে আলোচনা করব। এই প্রথম মানুষ কে ছিলেন এই নিয়ে বিভিন্ন ধর্মে বিভিন্ন মতবাদ আছে। যেমন আব্রাহামীয় ধর্ম অনুসারে যারা যথা খ্রিস্টান, মুসলিম, ইহুদি, বাহাই, এই চার ধর্মে বলা হচ্ছে আদমের কথা, অর্থাৎ আদমই পৃথিবীর প্রথম মানুষ। কিন্তু হিন্দু ধর্মে কি বলা হচ্ছে পৃথিবীর প্রথম মানুষ সম্পর্কে? তো চলুন সেই বিষয়ে জেনে নেওয়া যাক। পৌরাণিক দিক থেকে দেখতে গেলে নিঃসন্দেহ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আজ এই বিষয়ে জানাবো। প্রথমেই আমরা ভাগবত পুরাণে চলে যাই। ভাগবত পুরাণে কি বলা হচ্ছে? ভাগবত পুরাণে বলা হচ্ছে যে সৃষ্টির আদিতে তো কোনো কিছুই ছিল না, না ছিল কোনো বস্তু, না ছিল কোনো প্রাণী। প্রথমে সৃষ্টি হয়েছিল জল, আর সেই জল ছিল মহাসাগর আকারে, আর কিছুই ছিল না, চারিদিকে শুধুই মহাসাগর। সেই স্বর্গব্যাপী মহাসমুদ্রের ওপর যোগনিদ্রায় শায়িত ছিলেন শ্রী বিষ্ণু, আর তার নাভিকমল থেকে সৃষ্টি হলো ব্রহ্মার। ব্রহ্মা সৃষ্টি করলেন ব্রহ্মাণ্ড। ব্রহ্মার সৃষ্টি করা সেই ব্রহ্মাণ্ডে সবই ছিল আকাশ, বাতাস, স্বর্গ, মর্ত, পাতাল, দেবতা, অসুর, সবই সৃষ্টি করলেন ব্রহ্মা। কিন্তু সেখানে কোনো মানুষ ছিল না। যদি কোনো মানুষই না থাকে তাহলে এই ব্রহ্মাণ্ড অপ্রয়োজনীয় হয়ে থাকে। তাই ব্রহ্মা চিন্তা করলেন মানুষ সৃষ্টি করা একান্তই প্রয়োজন, মানুষ না হলে সৃষ্টির বিস্তার হবে না। তখন তিনি সৃষ্টি করলেন 7 জন ঋষিকে, তাদের বলা হলো সপ্তর্ষি। কিন্তু তাতে কোনো লাভ হলো না। ঋষিরা কোনো আগ্রহই দেখালেন না মানুষ সৃষ্টির ব্যাপারে। তারা তপস্যা করতে লাগলেন। তখন ব্রহ্মা সৃষ্টি করলেন একজন পুরুষ এবং একজন নারী।
উপনিষদে বলা হচ্ছে যে ব্রহ্মা নিজের শরীরকে দুভাগে বিভক্ত করলেন, এক ভাগে পুরুষ আর এক ভাগে নারী, অর্ধ নারীশ্বর রূপ যাকে বলা হয়। পুরুষ রূপ থেকে সৃষ্টি হলো পৃথিবীর সমস্ত পুংলিঙ্গ প্রাণীর এবং নারী রূপ থেকে সৃষ্টি হলো পৃথিবীর সমস্ত স্ত্রীলিঙ্গ প্রাণীর। আবার ভগবত পুরাণে বলা হচ্ছে ব্রহ্মা যে আলাদা আলাদা পুরুষ এবং নারীর দুটি শরীর সৃষ্টি করলেন, তারাই হলো পৃথিবীর প্রথম নারী এবং প্রথম পুরুষ। পুরুষটির নাম হলো স্বয়ম্ভু manu এবং নারীটির নাম হলো শতরূপা। এই নারী এবং পুরুষের মিলন হলো এবং তাদের পাঁচটি সন্তান হলো। তাদের দুই পুত্র হলেন প্রিয়ব্রত এবং জ্ঞানপদ এবং তিনটি কন্যাও হলেন। তিনটি কন্যার নাম ছিল আকুতি, দেবাহুতি এবং প্রসূতি। এরাই হলেন মানুষ। এরা বিখ্যাত হলেন মানুষ রূপে, মনুর সন্তান, তাই মানব বা মানুষ। আর মানুষের আদি পিতামাতা হলেন manu এবং শতরূপা। কাহিনী কিন্তু এখানেই শেষ হলো না, কারণ পৌরাণিক hindu শাস্ত্র অনুযায়ী manu আছেন মোট 14 জন। এর মধ্যে স্বয়ম্ভু manu হলেন প্রথমজন। স্বয়ম্ভু manu ব্রহ্মার কাছ থেকে স্মৃতিশাস্ত্র পাঠ করে মরীচি প্রভৃতি সপ্তর্ষিদের পাঠ করে শুনিয়েছিলেন। এই স্মৃতিশাস্ত্রই হল মানব ধর্মশাস্ত্র। মনুর আদেশে ভৃগু ধর্মশাস্ত্র মনি ঋষিদের নিকট ব্যাখ্যা করেন এবং সেটির নাম হল manu সংহিতা। এই manu সংহিতাকেই বলা হয় hindu ধর্মের বিধি নিষেধ নিয়ম আইন কানুনের ভিত্তি। এই স্বয়ম্ভু মুনির পরে আসেন আরও 13 জন মুনি। কিভাবে আসেন? খুবই আকর্ষণীয় ব্যাখ্যা আছে এর পেছনে। hindu ধর্মে মোট 4টি যুগের কথা বলা হয়েছে: সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। সত্যযুগের ব্যাপ্তি 17,18,000 বছর। ত্রেতা যুগের ব্যাপ্তি 12,96,000 বছর। দ্বাপর যুগের ব্যাপ্তি 8,64,000 বছর এবং কলিযুগের ব্যাপ্তি 4,32,000 বছর। এই চারটি যুগের মিলিত সময় হলো 43,20,000 বছর। এটা আমাদের পৃথিবীর হিসেবে, আর দেবলোকের হিসেবে এটা হবে 12,000 বছর। এই হিসেবে যখন এই চারটি যুগ শেষ হবে তখন বলা হবে এক মহাযুগ চক্র।
এর প্রত্যেকটি যুগের যখন 1000 বার করে পূর্ণ হবে, অর্থাৎ চারটি যুগের 4000 বার পূর্ণ হবে, বা বলা হয় এক মহাযুগ চক্রের যখন 1000 বার পূর্ণ হবে, তখন সেই বিপুল সময়ব্যাপী যে কাল, তাকে বলা হবে এক কল্প। এক কল্প অর্থাৎ ব্রহ্মার একদিন ব্রহ্মা দিবস। ওই এক ব্রহ্মা দিবসে জন্ম নেবেন 14 জন মুনি এবং তারাই ক্রমান্বয়ে শাসন করবেন পৃথিবী। অর্থাৎ একটি কল্প 14টি মন্বন্তর বিভক্ত হবে। এবার কথা হলো মন্বন্তর কাকে বলে? এক এক মুনির শাসনকালকে বলা হবে এক একটি মন্বন্তর। মন্বন্তর অর্থাৎ manu থেকে মনুর অন্তর। এই এক একটি মন্বন্তরের সময়কাল হবে 30,67,20,000 বছর। আমাদের পৃথিবী হিসেবে আর দেবলোকের হিসেবে 8,52,000 বছর। এক মন্বন্তর থেকে আর একটি মন্বন্তরের মাঝখানে থাকবে একটি বিরাট শূন্যস্থান। এবার কথা হলো কেন শূন্যস্থান থাকবে? কারণ একটি মন্বন্তর যখন শেষ হচ্ছে, তার সাথে সাথে শেষ হয়ে যাচ্ছে সেই মুনিও, সেই মুনির অধীন সপ্তর্ষি, সকল দেবতা, ইন্দ্র, মনুর পুত্রগণ সবাই। আবার নতুন করে উদ্ভব হচ্ছে মনুর, নতুন করে উদ্ভব হচ্ছে সপ্তর্ষি, সকল দেবতা, ইন্দ্র এবং manu পুত্রদের। সব কিছু নতুনভাবে উদ্ভব হওয়ার জন্য সময় লাগবে যেটা, সেটাই হচ্ছে বিরাট শূন্যস্থান। ব্রহ্মা অতি ব্রহ্ম দিনে ব্রহ্মা মহাজগৎ সৃষ্টি করেন এবং ব্রহ্মরাতে এটিকে ধ্বংস করেন। তার সাথে সাথে আরও একটি কথা, ব্রহ্মারও কিন্তু আয়ু আছে, তিনি বাঁচেন 100 বছর। বর্তমানে তার 51 বছর চলছে। এবার প্রশ্ন হলো কিভাবে? এই যে এক কল্পে ব্রহ্মার একদিন হয়, এরপর আসে সেই একই হিসেব ব্রহ্মার এক রাত। এই একদিন এবং এক রাত মিলিয়ে হয় ব্রহ্মার এক অহোরাত্র, এবং এমনই 360 অহোরাত্র মিলিয়ে হয় ব্রহ্মার এক বছর। ব্রহ্মা বাঁচেন 100 বছর। আমরা বর্তমানে যে পৃথিবীতে বাস করছি সেই পৃথিবী শাসিত হচ্ছে সপ্তম manu কর্তৃক, যার নাম হচ্ছে বৈবস্বত মুনি। হিন্দু ধর্ম অনুযায়ী এইভাবেই কালের চক্রের সৃষ্টি এবং ধ্বংস হবে ব্রহ্মাণ্ড। মানব সভ্যতা শাসন ব্যবস্থা হস্তান্তরিত হবে এক manu থেকে আর এক মনুতে, এক মন্বন্তর থেকে আর এক মন্বন্তরে।
এক একটি মন্বন্তরে আবার নতুন করে সব কিছু উদ্ভব হবে। আর হিন্দু ধর্ম অনুযায়ী পৃথিবীর প্রথম মানুষ হিসেবে রয়ে যাবে মনুর সন্তানদের নাম এবং পৃথিবীর প্রথম মানুষের আদি পিতামাতা হিসেবে রয়ে যাবেন স্বয়ম্ভু মনি এবং শতরূপার নাম। আশা করি আপনারা তাহলে এ বিষয়ে জানতেই পারলেন। ভিডিওটি আজ এতটাই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আরও অন্য ভিডিও নিয়ে।